দীনবন্ধু দয়াময় সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো এবং দিনটা যেন সবার সুন্দর কাটুক। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমি সুচিত্রা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকের যে ব্লগটা করব আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখা সবাইকে অনুরোধ করছি।
আর এখন সময় হচ্ছে পাঁচটা বাজে।
পাঁচটার সময় উঠে তো ঠাকুরকে প্রণাম করে দরজাটা খুলে দিলাম, তারপর বাইরেটা ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে অফ ক্যামেরাতে ব্রেকফাস্ট বানিয়ে ব্রেকফাস্ট করা হয়ে গেছে। তারপর চলে এসেছি রুমে। তো এসে এই যে সকালকার ব্রেকফাস্টের পর যে ওষুধ ছিল সেটাই খেয়ে নিচ্ছি।
শরীরটা সেরকম ভালো না, তো ওই প্রতিদিন
আর ভিডিও দিতে পারছি না তোমাদের কাছে। তো যারা আমার বন্ধু আছো, যারা আমার সাথে আমার ভিডিওগুলো দেখছো তাদেরও বলছি, আর যারা নতুন দেখছো তাদেরও বলছি, তোমরা কিছু মনে করো না। যখন সুস্থ হবো তখন তো প্রতিদিনই ডেলি ব্লগ শেয়ার করব। আর এখন পারছি না, জানো তো প্রচুর মাথা ঘোরাচ্ছে আর শরীরটা প্রচুর দুর্বল হয়ে গেছে। তো বুঝতেই পারছো মেয়েদের অনেক সমস্যা থাকতে পারে, তো এমনিতে বলাও যাবে না। তো এই যে আস্তে আস্তে কাজগুলো সেরে নিচ্ছি। চলো সংসারের কাজ তো করতেই হবে সকাল থেকে রাত পর্যন্ত, সুস্থ থাকো আর অসুস্থ থাকো। তো একটু যখন বেশি খারাপ লাগে তো তখনই একটু শুয়ে থাকি, তারপর আবার আস্তে আস্তে কাজগুলো শুরু করে দিই। আর আমি একদিন পর পর, এখন জানো তো একদিন পর পর ব্লগটাই শেয়ার করছি। এদিকে যদি কাজগুলো না করি না তো ভালোও লাগে না, ঘরটাও দেখতে ভালো লাগে না, একদম অগোছালো হয়ে থাকে। তো যাই হোক আস্তে আস্তে কাজগুলো সেরে নিচ্ছি। তো এই যে বেড গুছিয়ে নিয়ে তারপরে যে মোছামুছি করে নিচ্ছি একটু। আর একটু তোমাদের সাথে কথা বলতে যারা সারাক্ষণ একা একা থাকি তো ওই ভালো লাগে না, তার যদি ভিডিও করি তাহলে এই যে কাজের মধ্যে দিয়ে সময়টাও কেটে যায়, তারপরে তোমাদের সাথে কথাও বলতে পারি এই যে ভিডিওর মাধ্যমে, তার জন্যই করি, নাহলে একদম সারাক্ষণ একা একা ভালো লাগে না। তো বেড গুছিয়ে নিয়েছি।
আর এর আগে এক
আজকে একদিনও পায়েস খেয়েছি, তো আজকেও একটু পায়েস বানাবো। তো খেতে ইচ্ছে করে, কি করবো বলো, নিজেই করে খেতে হচ্ছে, কারণ মা তো আর এই পৃথিবীতে নেই। মা হচ্ছে জানুয়ারি মাসেই চলে গেছে আমাদের ছেড়ে অনেক দূরে। তো কে আর বানিয়ে দেবে, তো ইচ্ছে মতন। আর জানো তো পিঠেটাও খাওয়া হয়নি, মা বলেছিল যে পিঠে বানাবে দাদার বিয়েতে, তো আর সেই আমাদের কপাল হয়নি পিঠে খাওয়ার। তো জানো তো এখন মার কথা খুব মনে পড়ে, মাকে একদম চোখে চোখে মার মুখ ভাসে। তো যাদের মা আছে তারা তো বুঝতে পারবে না, আর যাদের মা নেই তারা তো বুঝতে পারবে যে সত্যি মা না থাকলে কেমন লাগে।
তো চলো যাই হোক। আর এই যে দেখছো এই সর্ষে না বাড়ি থেকে নিয়ে এসেছি, তো যখন রান্না করি তখন মনে পড়ে যে ধুয়ে দেবো, এবার কিসে ধোবো কিসে ধোবো। তো এটা হচ্ছে ছাঁকুনি কিনে নিয়ে এসেছি, আমরা তো ছাঁকুনি বলি, তো যা অনেকের হয়তো অনেক ভাষাতে অনেক কিছু হতে পারে। তো কিনে নিয়ে এসেছি, তার ধুয়ে দিয়েছি, তো কত সুন্দর পরিষ্কার হয়েছে। এবার এখন আর মাটি মাটি নাই, আর নিজেদের সর্ষে তো বাড়ির সর্ষে তো একটু মাটি থাকতেই পারে। তো ধুয়েছি তো ভালো পরিষ্কার হয়েছে। ধুয়ে এই যে জলটা ঝরিয়ে নিয়ে তারপর রোদে দিয়ে এসেছি, দিয়ে এসে এই যে মোছামুছি করে নিচ্ছি একটু। তো ফ্রিজটা ওপরটা মুছে নিলাম, আর হচ্ছে ওখানে যে ছোট্ট আলমারির উপরে আমি কসমেটিক্স জিনিস আয়নাগুলো রাখি সেখানেও মুছে নিয়েছি। তো মোছামুছি হয়ে গেছে, এই ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি, তারপর ঝাড় দিয়ে নেব। দেখবে যদি শরীরটা ভালো না থাকে কোনো কিছুই কিন্তু এনার্জির সাহায্যে করা যায় না, এনার্জি আর থাকেই না, কথা বলতে হোক আর যাই কাজ করতেই হোক। তো তাও দেখো যদি না করি না ওইরকমই পড়ে থাকবে, তো আস্তে আস্তে করে নিচ্ছি। আর এখানে তো সেরকম অত কিছু নেই, তো ঘর একটা ঘরের ভেতরে সব কিছু। তো আমার মতন যারা কোয়ার্টারে থাকো তারা তো জানোই কোয়ার্টার কেমন হয়। আর এই যে দেখো আমাদের যে কোয়ার্টারটা একটু দেখবে রং উঠে উঠে গেছে, তো আমরা আসার আগে না এটা হচ্ছে পট্টি মেরেছে, নাহলে তার আগেও অনেকটা বাজে ছিল। আর সরকারি কাজ তো ওইরকমই হয়। এই যে ঘরগুলো দেখছো কেমন কালো কালো না, ওই পট্টি মেরেছে শুধু, আর কিচ্ছু করেনি। আর এই যে একটু ঝুল পড়েছিল তো এগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর যখন না ঝাড় দিই না তখন একটু যদি ঝুলটা পরিষ্কার করা যায় তাহলে দেখবো অতটা সবসময় পড়ে থাকে না। আর ওই যে আমার যেটা ক্যারি প্যাকেট ওটা হচ্ছে দরজার পেছনে, আমি ওটা চুল রাখি। আর আমার এত চুল উঠছে বুঝতে পারছি না যে কি দেব, অনেকগুলো মনে হয় একটা খোপা হয়ে যাবে, এতগুলো চুল উঠেছে। তো আমি বাড়িতেও যখন মানে থাকতাম তখনও দরজার পেছনে একটা ক্যারি প্যাকেট ঝুলিয়ে রাখতাম, তারপরেও সেখানে চুল রাখ রেখে দিতাম। এখানে ওখানে চুল পড়ে থাকলে ভালো লাগে না। তো ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। এ বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছো, সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে যাবে। আর যদি ভালো লাগে লেগে থাকে লাস্ট পর্যন্ত ভিডিওটা তাহলে একটা ছোট্ট করে লাইক করে যাবে, আর যদি ইচ্ছা হয় তাহলে একটা ছোট্ট করে কমেন্টস করে যাবে। চলো কাজগুলো সারতে সারতে আমার কয়েকটি দিদি ভাই বোনুর কমেন্টগুলো একটু তোমাদের কাছে শেয়ার করি।
আর এই নতুন।
ব্লগার কিউট মামুনি দিদি ভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, আর নতুন ভিডিওর জন্য অপেক্ষায় এলাম। ঠিক আছে দিদিভাই, তোমাকে এই যে নতুন ভিডিও আপলোড করে দেব, তো প্লিজ তুমি দেখে নিও। আর এই তোমার ছোট্ট কমেন্টটার জন্য আমি অনেক অনেক প্রাউড ফিল করছি, তো পাশে থেকো। আর একটা ছোট আর ছোট্ট একটা বুনু কমেন্ট করেছে দীপ সারা লাইফ স্টাইল, যে খুব সুন্দর হয়েছে, তো thank you বুনু, তুমি পাশে থেকো আর তুমিও ভালো থেকো। আর যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা কমেন্টস করে যেও।
চলো একটু পিয়ানো মিউজিক শুনতে শুনতে কাজগুলো তোমাদের কাছে শেয়ার করি। তো আজ স্নান সেরে আর এই যে অনেকগুলো জামা কাপড় কাচার ছিল সেগুলোই কেচে যে রোদে দিয়ে দিয়েছি। তো তারপরে যাব ঠাকুর ঘরে, একটু ধূপ প্রদীপ জ্বালিয়ে দেব। আর আজকে না অনেকটাই রোদ উঠেছে আর হাওয়াও বইছে। তো এই যে ওং গাং গণেশায় নমঃ, গাং গণেশায় নমঃ, গাং গণেশায় নমঃ, তো কৃষ্ণায় নমঃ, বাসুদেবায় নমঃ, রাধা কৃষ্ণায় নমঃ। আর এখানে জানো তো বন্ধুরা, কয়েকদিন আগে না এতটা গরম ছিল না, এখন এত গরম না, সবসময় একদম খুব গরম, মানে থাকাই যাচ্ছে না, এত গরম। কদিন আগে খুব সুন্দর ছিল, ওয়েস্ট বেঙ্গলে গরম ছিল, কিন্তু আসামে এখানে খুব ঠান্ডা ছিল। সারাক্ষণ বৃষ্টি হতো, আর হচ্ছে রাতের বেলাতেও বৃষ্টি হতো, ভালো লাগতো। আর এই যে এখন এত গরম না, আর ভালো লাগে না, থাকা যায় না, যেরকম রোদ সেরকম গরম। বাবা বলেছে এখন একটু গরম পড়বে, একটু বৃষ্টি হচ্ছে না, আর সন্ধ্যাবেলায় তো আরও গরম, সারাদিনের যে গরমের ভাবটা না, সন্ধ্যাবেলায় বেরোলে প্রচুর গরম লাগে।
পাওয়া যায় না, একটু বৃষ্টি হলে তাও একটু শান্তি।
তো এই যে স্নান সেরে একটু সাজুগুজু করে নিচ্ছি, আর আমার তো সাজতে খুব ভালো লাগে, সবসময় আমি সাজুগুজু করতেও চাই। আর এখানে সবাই একটু সেজেও থাকে।
তো একটু ডিজাইন করে চুলটা বেঁধে নিচ্ছি। আর এই যে আজকে ঝুড়ি ভাবলাম কি ঝুড়িগুলো পরিষ্কার করব, তো সকালে যে কাঁঠা ঝুড়িতে দিলে না, রোদে দিলে না, পরে না ঝুড়ি না চুরচুরে হয়ে ভেঙে যায়।
গুলো ছিল তো ওগুলো তো
তো আর আজকে রোদে দিইনি, আজকে হচ্ছে বস্তার ভেতরে দিয়ে দিয়েছি কাঁঠালের বীজগুলো রোদে। তার জন্য এই ঝুড়িগুলো আজকে দেখো ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর একটু নোংরা হয়েছে তো এমনিতে না পরিষ্কার করেছি, কিন্তু সার্ফ দিয়ে কিন্তু ওঠে না, ওই ব্রাশ দিয়ে না ঘষলে আর না ওঠে না। তো দেখো আজ কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একদম চকচকে ঝকঝকে। আর আনতে চেয়েছিলাম রেড কালার বা অন্যান্য কালার, তো পেলাম না, এই দুটো কালারই পেলাম। আর এই যে সকালবেলা যে পাপোশগুলো রোদে দিয়ে দিয়েছিলাম সেগুলোই এনে যে জায়গা মতন রেখে দিচ্ছি। তারপরে যে কিচেনে ঢুকে যাব, কিচেনে যে রান্না করব, তো থালা বাসনগুলো যে সকালে ধুয়ে রেখেছিলাম সেগুলোও জায়গা মতন রেখে কিচেন থেকে একবার বেরোলে আর পরে যেতেই মানে যাওয়া হয় না, এটা ওটা করতে করতে এক সময় একদম রান্নার সময় যাই, গিয়ে তারপর থালা বাসন গুছিয়ে নিয়ে রান্না কমপ্লিট করে নিই।
সকালের কাজ কমপ্লিট করে কিচেন
তো এই যে আজকে হচ্ছে সয়াবিন রান্না করব। আর দেখো গাছের কটা লঙ্কা ছিল সেটাও নিয়ে এসেছি, কারণ রুমে দেখি লঙ্কা নেই, শেষ হয়ে গেছে, তো গাছ থেকেই নিয়ে আসলাম, তো আজকে হয়ে যাবে। আর আজকে হচ্ছে এই যে চাল কুমড়োর ঝালি করব। যারা আমাদের মতন ঢাকা ডিস্ট্রিক্টে আছে হয়তো ঝালি বলো, আর অন্য কেউ হয়তো অন্য কিছু বলো, আমরা তো ঝালি বলতাম। তো মার মতন মা যেভাবে রান্না করতো সেভাবেই করলাম, তো জানি না কেমন হবে। তো আমি যেটুকু রান্না করেছি ওই মাকে হেল্প করতে করতে শিখেছি। আর আমি তো অনেকটাই অনেক কিছু পারি, মাকে হেল্প করতে করতে অনেক কিছুই শিখে নিয়েছি। তো এদিকে রান্না ওইদিকে হচ্ছে, আর এদিকে জলটাও ভরে নিচ্ছি খাওয়ার জন্য।
আর এখন পর্যন্ত না হাজবেন্ড আসেনি।
তো রান্না কমপ্লিটের দিকে, শেষের দিকে প্রায়। তো এই যে হয়ে গেছে, এখানে কাঁঠাল রয়েছে, এই যে ঝালিটা হয়েছে, আর এই সয়াবিনের তরকারি। ঝালিটা কলাইয়ের ডাল দিয়ে, কলাইয়ের ডাল দিয়ে আর চাল কুমড়ো দিয়ে।
ঝালিটা করেছি
তো এই যে খাওয়া দাওয়া করে সবাই চলে গেছি কাঁঠাল পাড়তে। তা আমি ভিডিও করছি, আর ওপরে একটা দাদাভাই উঠেছে, আর নিচে দুজন, আমার হাজব্যান্ড আর একটা দাদাভাই রয়েছে। তো এই গাছের কাঁঠাল এখনও খাওয়া হয়নি, তো নতুন পাড়ছে। তো কাঁঠাল টাঠাল নিয়ে এই যে, আর এখন একটু পায়েস রান্না করব। আর সেই দিন তো পায়েস রান্না করেছিলাম একটু একটু কম করে দেবো।
চালটা না একটু বেশি হয়ে গেছিলো, তো আজকে
তো আজকের যে আগের দুধটা ছিল ওটা আগে জাল দিয়ে নিয়েছি গরম দুধ, তারপরে যে কাঁচা দুধটা দিয়ে দিয়েছি। আর এই যে দেখো চালটা আনতে গেছি, আর কালো কালো পোকা না আবার হয়েছে আতপ চালগুলোতে। তো ভাবলাম আজকে এই বাটি মেপে দেবো। তো দেখিয়েছি হাজব্যান্ডকে যে এক বাটি দেবো নাকি, তো বলেছে দাও। তো জানি না আজকে কী হবে, তো দেখা যাক লাস্ট পর্যন্ত।
কি হয়। আর ছোট ছোট না পোকাগুলো না রোদে দিয়েছিলাম, পরিষ্কার করে নিয়েছি, চালে আবারও হয়েছে। তো এখন এই চালটা ধুয়ে দিয়ে দিয়ে দেবো, এখনই দিয়ে দেবো, তারপরে নাড়াচাড়া করব। চালটা যখন ফুটে যাবে তারপরে চিনি দেবো। তার আগে কিশমিশ, কাজু, এই যে কাজু বাদাম কিশমিশ দিয়ে দেবো, আর হচ্ছে দুটো এলাচ একটু গুঁড়ো করে দিয়ে দেবো। আর আমার বেশি এলাচ সেন্টটা না ভালো লাগে না, তার জন্য বেশি দিই না। তো কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। আর যখন চালটা অনেকটাই ফুটে যাবে, মানে একটু ভালোই অনেকটাই ফুটে যাবে হওয়ার মুহূর্তে, তখন দিয়ে দেবো হচ্ছে চিনি। এখন তো নিজেই বানিয়ে খেতে হচ্ছে, আর মায়ের হাতের পায়েস আর কোনো দিনও খাওয়া হবে না, কোনো জি চাইলেও হবে না, তো কোনো দিনও হবে না। সেই মা তো কতই রান্না করে দিত, খেতাম। আবার একটু যখন রান্না করতো তখন মনে পড়ে একটু যেতাম চেখে দেখতে যে মিষ্টি হয়েছে কিনা, তখন সবাইকে একটু একটু করে থালাতে দিত, আর গরম তো অল্প অল্পই দিত, খেয়ে দেখতাম। সে রান্না করছে আর মনে পড়ছে মার কথা। তো এই যে চিনি দিয়ে দিচ্ছি দুই চামচ, তো দুই চামচ হয়নি, আর একটু ভালো করে চেখে দেখি না হয়নি, তো আর একটু বেশি দিয়ে দিয়েছি পরে। এই যে হয়ে গেছে, এখন বাটিতে নামিয়ে নেব। তো দেখা হচ্ছে তোমাদের নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমরা পায়েস খাচ্ছি, পায়েসটা কেমন হয়েছে জানি, আজকে একটু কম হয়েছে চাল, তো ছোট ছোট তিনটে বাটি হয়েছে, আর বড় বাটিতেই ভরে গেছে, একটু হয়েছে, হয়ে শেষ।